ডালিয়া ফুলের ব্যাগটা বানানোর জন্য আমি ব্যবহার করেছি 8 mm ব্লু পুঁতি আর কমলা সাদা লাউ পুঁতি। সুতো নিয়েছি 40 mm। তবে সুতোর সাইজ কম বা বেশি বা পুঁতির সাইজ কম বা বেশি নেওয়া যেতে পারে। আমি যে সাইজের ব্যাগটা করেছি সেই সাইজের থেকে বড় সাইজের ব্যাগ বা ছোট সাইজের ব্যাগ করতে চাইলে ফুলের সংখ্যা কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে প্রথমেই ব্লু পুঁতি দিয়ে চারের ফুল তৈরি করে নিচ্ছি। এরপর আমি একটা ছয়ের ফুল তৈরি করছি। দুই দিকে দুটো করে চারটে পুঁতি নিয়ে নিয়েছি আর একটা পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। এই ব্যাগটা তৈরি করার জন্য আমি প্রথম রোতে যেটা করলাম, একটা চারের ফুল, তারপরে একটা ছয়ের ফুল। এখানে আমি ডালিয়া ফুলের ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য কমলা আর সাদা লাউ পুঁতি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। এখানে আমি রোগুলোকে আলাদা আলাদাভাবে বানিয়ে নিচ্ছি কাজটা সহজ করার জন্য। কেউ যদি চান সুতোটা না কেটে একেবারেই পুরো ব্যাগটা বানিয়ে নিতে পারেন। আমি তিনটে রো বানিয়ে নিয়েছি। এবার যেহেতু ফুলের শেপটা আমি দিতে চাইছি, তাই যে পুঁতি যেখানে ম্যাচ করবে সেই অনুযায়ী আমি লাউ পুঁতি নিয়ে তিনটে রোকে জুড়ে দিচ্ছি। এখানে খুব সহজভাবে আমি দেখিয়েছি কিভাবে রোগুলো জুড়ে দিচ্ছি। সুতোগুলো নিয়ে যেতে হবে ঠিকঠাক জায়গায়। এখানে আমি পুঁতিগুলো ম্যাচ করে দেখে নিয়ে তারপর জুড়ে দিচ্ছি। আমার পরিচিত অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে আমি ব্যাগটা একেবারে না তৈরি করে এভাবে পার্ট পার্ট করে কেন তৈরি করছি। আমি সবার জন্যই এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে একটা ডিজাইন হাতে পেলে যারা পুরনো তারা সঙ্গে সঙ্গে বুঝে যান সেটা কিভাবে তৈরি হয়েছে, শুধু ডিজাইনটা তাদের পাওয়ার অপেক্ষা। কিন্তু যারা নতুন এই putir bag তৈরি করা শুরু করেছে তাদের জন্য একটু অসুবিধা। যেহেতু ভিডিওটা আমি বানাচ্ছি সবার জন্য, তাই সবাই যাতে বুঝতে পারে তার জন্যই আমি একটু পার্ট পার্ট করে ভেঙে দিই। তবে এতে কাজেরও অনেক সুবিধা হয়। দেখুন, নিজের শখ পূরণের জন্য প্রত্যেককেই উপার্জন করতে হয়।
তো আমাদের অনেকেরই এমন কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো পালন করার পর নিজে যে উপার্জন করব তার জন্য সময় অনেকটা কমে যায়। বলা ভালো, অনেক কষ্ট করে নিজের জন্য কিছু সময় বাঁচিয়ে রাখতে হয়। সেখানে অনেকটা সময় না পাওয়ার কারণে তারা পুরো ব্যাগটা একেবারে বসে তৈরি করতে পারে না, অসুবিধা হয় তাতে। আমি যেভাবে ব্যাগটা তৈরি করে দেখাচ্ছি সেভাবে যে কেউ তৈরি করে নিতে পারবে। কিছুটা সময় হাতে পাচ্ছে মানে ব্যাগের কিছুটা অংশ সে তৈরি করে রাখলো, অর্থাৎ যখন একটু সময় পেল সে কিছুটা অংশ তৈরি করে রেখে দিল, তারপর আবার সেগুলোকে জুড়ে নিয়ে একটা অংশ তৈরি করে ফেললো। এভাবে কাজের গতি বেড়ে যাবে, কাজটা করতে ভালো লাগবে, আবার টুকটুক করে করতে করতে নিজের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, নিজের লক্ষ্যে সে পৌঁছে যাবে। এই জন্যই এভাবে ব্যাগগুলো তৈরি করে দেখিয়ে দেওয়া। আমি নিজেও করে দেখেছি যে একবারে বসে পুরো ব্যাগটা তৈরি করতে আমার যা সময় লাগছে, আমি যদি এভাবে পার্ট পার্ট করে করে রেখে দিচ্ছি, তারপরে আমি ব্যাগগুলোকে পরপর জুড়ে নিচ্ছি, তাতে সময় অনেকটাই কম লাগছে। একবারে বসে অনেকটা সময় অনেকেরই হয়ে ওঠে না। যাদের হয় তাদের তো কোনো সমস্যা নেই, কারণ তারা একবারে বসে পুরো ব্যাগটা তৈরি করে নিতেই পারেন। কিন্তু যাদের হয় না সময়, অথচ ব্যাগ তৈরি করার ইচ্ছে আছে, তাদের জন্য আমি এই ব্যবস্থা করেছি, যাতে প্রত্যেকেই খুব সহজে ব্যাগটা তৈরি করে কিছুটা উপার্জন করতে পারে। তাছাড়া এই চিন্তাভাবনা থেকে কেউ পিছিয়ে না পড়ে যে আমার কাছে তো অনেকটা সময় নেই, তাই আমি এই কাজটা করতে পারবো না। এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা যাতে আর না আসে, অর্থাৎ এটা তাদেরকে বুঝিয়ে দেওয়া এই ভিডিওর মাধ্যমে যে যে কোনো কাজকে চাইলে নিজের মতো ভেঙে সহজ করে নেওয়া যায়, চাইলে যে কোনো উপায়েই আমি ওই কাজটা করতে পারবো, অর্থাৎ একটা রাস্তা রয়েছে কাজটা করে নেওয়ার। বেশ কিছু লোকজনের ধারণা যে putir bag তৈরি করতে গেলে প্রচুর সময় লাগে। দেখুন, সময় কতটা লাগবে সেটা নির্ভর করে যে ব্যাগটা তৈরি করছে তার ওপর। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিছু সময় দিতে হয়। এখন আমি যদি ব্যাগটাকে খুব জটিল করে তৈরি করি তাহলে সময় একটু বেশি লাগবে, আমি যদি সহজ করে তৈরি করি তাহলে সময় একটু কম লাগবে। ব্যাগটা কিভাবে তৈরি করছি তার ওপর নির্ভর করে সময় কতটা লাগছে। আমি এখানে যেভাবে ব্যাগটা তৈরি করেছি তাতে সময় অনেকটাই কম খরচ হচ্ছে।
কথা বলতে বলতে আমি ব্যাগের অনেকটাই তৈরি করে ফেলেছি। ব্যাগের দুটো পার্ট তৈরি হয়ে গেছে পুরোপুরি। ডালিয়া ফুলগুলো এখানে স্পষ্ট হয়ে গেছে, একটা সাদা ফুল, একটা কমলা ফুল। এবার আমি দুটো পার্টকে জুড়ে ব্যাগের রূপ দেব। এখানে বলে রাখি, এই যে ব্যাগের দুটো পার্ট আমি জুড়ে দেখাচ্ছি এখন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই জুড়তে হবে এমনটা নয়, এটা আমি প্রথমেই বলে রাখি। এখানে যে কোনোভাবেই জুড়ে দেওয়া যায়, যে কোনোভাবে মানে অন্য পুঁতিও ইউজ করে এখানে জুড়ে দেওয়া যায়। এখানে লাউ পুঁতির পরিবর্তে গোল পুঁতিও ব্যবহার করা যেতে পারে, বা দুটো লাউ পুঁতির পরিবর্তে একটা করে পুঁতি দিয়েও জুড়ে দেওয়া যেতে পারে। ব্যাগের এই সাইড জোড়াটা নিজের পছন্দ মতো। আমি এখানে ফুলটাকে কমপ্লিট করে নিচ্ছি। যে ডালিয়া ফুলগুলো আমি তৈরি করেছি এখানে সেইগুলোই কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে ব্যাগটাকে জুড়ে দিচ্ছি। এর জন্য আমি দুটো করে পুঁতি কমন নিয়ে এগিয়ে যাচ্ছি আর দুটো করে পুঁতি নিয়ে দুটি রোকে জুড়ে দিচ্ছি। এখানে ক্রস সুতোটা আমি দুটো পুঁতির মধ্যেই নিয়ে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, যখন আমি দুটো পুঁতি দিয়ে জুড়ছি তখন ক্রস সুতোটা দুটো পুঁতির মধ্যে দিয়েই নিয়ে নিচ্ছি। এভাবেই পুরো ব্যাগটা জুড়ে নেব। পুরো সাইডটা যে জুড়বো এই একই নিয়মে আমি জুড়ে দেব। দুটো পুঁতির মধ্যে দিয়েই আমি ক্রস সুতো নিচ্ছি। এই জায়গাটা একটু দেখে নেওয়ার আছে। আমি এখানে দুটো পুঁতি দিয়ে জুড়লাম, কেউ চাইলে আরও বেশি পুঁতি ইউজ করে এই জায়গাটা একটু চওড়া করে নিতে পারবেন। ব্যাগের মধ্যে কতটা স্পেস চাইছেন তার ওপর এই সাইডগুলো তৈরি হয়। আমি এখানে ব্যাগটা অনেক বেশি চওড়া করতে চাইনি, তার জন্য আমি দুটো পুঁতি দিয়ে জুড়ে দিলাম। ব্যাগের মধ্যে আরও কিছু স্পেস পেতে চাইলে তাহলে পুঁতির সংখ্যা বাড়িয়ে নিতে হতো বা অন্য ডিজাইন এখানে তৈরি করে নিতে হতো। এখানে কোন অংশটা আমি তৈরি করব, কোন অংশটা একই নিয়মে তৈরি হবে, যেখানে ব্লু পুঁতি থাকবে সেই জায়গাতেই আমি দুটো পুঁতি কালার ম্যাচ করে নিয়ে দুটো পুঁতির মধ্যে দিয়ে ক্রস সুতো নিয়ে নেব, তাহলেই কোন অংশটাও একই রকমভাবে তৈরি হয়ে যাবে।
অনেকটাই আমি দেখিয়ে দিয়েছি কিভাবে জুড়তে হয়, তাই আর খুব বেশি দেখিয়ে দিচ্ছি না, শুধু ফোল্ড করে একটা আমি দেখিয়ে দেব কিভাবে কোন অংশের পর তৈরি করতে হয়। এই একই নিয়মে পরবর্তী অংশটুকু তৈরি হবে। আমি এখানে ব্যাগের হ্যান্ডেল দিইনি, অর্থাৎ এই ব্যাগটা হ্যান্ডেল ছাড়া। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় সেটা আর এখানে দেখিয়ে দিচ্ছি না। চেন বসানো বা কাপড় বসানোর অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমরা ব্যাগটা প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছি। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে ডালিয়া ফুল কিভাবে তৈরি করতে হয়। যদি ভিডিওটা আপনাদের খুব সহজ মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটু লিখে জানাবেন, আর যদি কোনো জায়গায় অসুবিধা হয় বুঝতে সেটাও লিখে জানাবেন। নেক্সট ভিডিও আনার সময় আমি চেষ্টা করব যে আরও কিভাবে ব্যাগ সহজ পদ্ধতিতে তৈরি করা যায় বা আরও সহজভাবে বুঝিয়ে দেওয়া যায়। কথা বলতে বলতে ব্যাগটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার এখানে গিঁট দিয়ে দেব। গিঁট দেওয়ার পর নিয়মই আছে এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নেওয়ার, তা না হলে পুঁতিগুলো খুলে যাবে। ব্যাগটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন ফুলগুলো স্পষ্ট হয়ে গেছে, ব্যাগের মধ্যে বেশ অনেকটা স্পেসও রয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা putir bag নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।